定番だったんですけど、私、あの、ちょっとアウトドアで遊びに行った時、外でいただくソフトクリームっていうのは結構好きでね、テーマパークとか、ドライブ中のパーキングエリアとかね。ただ当たり前なんですけどね、あの、外でいただくと、今年のように暑い夏はもう一気に溶ける。一気に、だから上の方からじっくりこう舐めていくなんていうことしたら、もうトロットロ溶けちゃって、持ち手のコーンのところがベッタベタになってしまうって言いますかね。スピードがね、追いつかないと言いますか。で、そのこんもりとね、大きくサービスしてもらったソフトクリーム受け取って、こうサービスエリアでちょっとあの腰を落ち着けてなんて場所を探している時に、片手に日傘とか持ってて、えっと思った拍子になんかあの傾いてしまって、その大きなソフトクリームの山がそれごともうベタっと下へ落ちたなんていうね、ドジを一回だけじゃないですね。何度もやってるんですけど、一口も食べてないじゃんみたいな。なのでソフトクリームをいただくときは、こう氷じゃなくてなるべくカップにしてもらうっていうのは私決まりなんですけど、この間ですね、シリアルとかあの果物なんかが入った、でその上にソフトクリームがあって、でマンゴーのジュレかなんか乗ってるような、ちょっとゴージャスな マンゴーパフェ かな んかを頼んだんですよね。
এদেশের সিগন্যালে কোনো traffic traffic police থাকে না।
<laughs> で、もうワクワクして、店 内だし、で、そのトレーの上に乗せて、あ、あそこ空いて るしとかってこう移動しようと思ってたら、なんかね、床がちょっと滑って、で、そのトレーが傾いたんですよ。
আমাদের বাংলাদেশেও এটা আশা করতেছি গভর্নমেন্ট দ্রুত কার্যকর করবে। আমাদের দেশের যে শিক্ষা ব্যবস্থাটা আছে,
で、そのパフェがスッスッスッスッと滑ってって、
আমাদের দেশের যে শিক্ষা ব্যবস্থাটা আছে, এই শিক্ষা ব্যবস্থার উন্নত হলেই এটা সম্ভব, আদারওয়াইজ সম্ভব না। এই দেশের মানে শিশু লেভেল থেকে প্রি প্রি
ドアの鍵穴に鍵を 入れて、開けていただいて、鍵を閉じ込めっきりになって、車の中にジャフ呼んだり、
primary level থেকে এদেরকে যে শিক্ষাটা দেওয়া হয়, এই শিক্ষাটাও আমাদের বাংলাদেশে প্রয়োজন।
এই এই দেশে যেমন একটা প্রাইমারি স্কুলের টিচারদের বেতন বাংলাদেশের প্রাইমারি স্কুলের টিচারদের বেতন আকাশ পাতাল ডিফারেন্স, যার কারণে ওই প্রাইমারি স্কুলে জবের পাশাপাশি তারা অন্য একটা বিজনেস বা কোচিং এগুলার চিন্তা করে। বাট এই দেশের মানুষ জীবনে এটা চিন্তা করে না, কিভাবে দেশকে ডেভেলপ করা যাবে তারা সেই চিন্তাটাই করে। যেমন এই দেশের একটা প্রাইমারি স্কুলের টিচারদের বেতন বাংলা জাপানের যে ইঞ্জিনিয়ার আছে ইঞ্জিনিয়ারদের চেয়ে বেশি বেতন হয়ে থাকে। তারা শিক্ষাকে এত গুরুত্ব দেয়, যার কারণে যে জাতি যত শিক্ষিত সে জাতি তত উন্নত, সেটাই কিন্তু আমরা ছোটকাল থেকে পড়ে আসছি বা জানি। বাট আমাদের বাংলাদেশে টিচারদের টিচাররা যে বেতন পায় সে বেতন দিয়ে চলাটাই মুশকিল। তাহলে তারা মানে চাকরির পাশাপাশি অন্য একটা কিছু তো করবেই, সেটা করতে গেলে ছাত্রদেরকে ওই দেখা যায় যে কেমনে করে তাড়াতাড়ি করে তার ক্লাস নিয়ে এটা সেটা করে ঘুম পেরে এটা সেটা করে তারা পার করে দেয় আর কি। ওইরকম প্রপারলি পড়াশোনা হয় না। কারণ শিক্ষা খাতে টিচারদের যতদিন পর্যন্ত বেতন ভাতা ভালো না করা হবে ততদিন পর্যন্ত আমার মনে হয় যে ওই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাটা ততটা উন্নত হবে না। ছোটকাল থেকে বাংলাদেশের ট্রাফিক রুলস থেকে শুরু করে এভরিথিং শেখানো দরকার, না হলে সুদ ঘুষ এগুলো সব কিছুই ছোটকাল থেকে তাদের মাথায় ঢুকিয়ে দিতে হবে, তাহলে সে তারা বড় হয়ে এটা করার সাহস পাবে না। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।
料金はにひゃくななじゅうえんです。